নীলফামারী জেলার ডিমলা থানার ১ নং পশ্চিম ছাতনা ইউনিয়ন, কালীগঞ্জ 0 পয়েন্ট।
ঢেউটা ওঠা, ঢেউটা
আজকে তিস্তা নদীর ভয়াবহ অবস্থা চলতেছে।
ঢেউটা ওঠা।
অনেক বড় বড় নদীর ঢেউ আসতেছে, অনেক স্রোত। এখন পর্যন্ত নদীর পানি বাড়তেছে এবং অনেক বাড়িঘর ডুবে গেছে। ডুবে যাওয়ার ফলে তাদের চলাচলেরও সমস্যা দেখা যাচ্ছে।
বর্তমান ব্যবসা।
এটা একটি ছোট বাঁধ। এই বাঁধের উপর দিয়ে পানি গেলে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়। এই যে মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে, মাঝখানে বাড়ির চতুর সাইডে পানি। এই যে নদীর পানি ঢুকতেছে এদিক দিয়ে। অনেক সমস্যার মধ্যে আছে বাড়িগুলো। নৌকা সবসময় সাথেই রাখে যে কোনো পরিস্থিতির মধ্যে মোকাবেলা করার জন্য। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখে যাবেন। কালকের আপডেট আবার নিয়ে আসবো। এখানে অনেক মানুষ নদীর পানি দেখতে আসছে এবং অনেক ভয়াবহ অবস্থার কারণে তারা মোবাইল দিয়ে ভিডিও করতেছে এবং দেখতেছে।